আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? রাতের বেলার ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনটা আমার বেশ ভালো লাগে, কেননা কাজের প্রয়োজনেই দেখা যায় যে প্রায় সময় রাত ৮টার পর আমার ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন থেকে মতিঝিল যাওয়া লাগে। যাত্রাটা যেহেতু মাত্র 2-3 মিনিটের, এবং আপনারা জানেন যে একবার যদি স্টেশনে পাঞ্চ করে ঢোকা হয় তাহলে কিন্তু 60 মিনিট সময় পাওয়া যায়। সুতরাং এই স্টেশনে যদি আমি ঢুকি, এবং যেহেতু সন্ধ্যার পর বিশেষ করে 7টার পর থেকে এই স্টেশনটা খুবই ফাঁকা থাকে, কেননা এখানে সাধারণত কারো কর্মস্থল নেই, কেউ এখানে নতুন করে আসেও না, আবার এখান থেকে যায়ও না। সুতরাং স্টেশনের দুই পাশেই ফাঁকা থাকে। এ কারণে এই স্টেশনে রাতের বেলা ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করতে আমার খুবই ভালো লাগে। আমার তোলা বিভিন্ন ছবি ও ভিডিও আমি আমার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকি। সেদিন রাতে আমি এরকম ফাঁকা স্টেশন পেয়ে বেশ অনেকক্ষণ ধরে ভিডিও করছিলাম। সবচেয়ে যেটা মেট্রো স্টেশনে আমার ভালো লাগে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। বাংলাদেশে আসলে অন্য কোনো জায়গা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় কিনা আমার সন্দেহ আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন আপনাদের কাছে কেমন লাগে? আপনারা কি এখানে এসেছেন এখন পর্যন্ত? না এসে থাকলে একবার একটু ঘুরে যাবার আমন্ত্রণ রইল। আমার চ্যানেলে আমি নিয়মিত মেট্রো রেল বিষয়ক বিভিন্ন ভিডিও আপলোড করি, সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।